আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জেদ্দা থেকে তায়েফে শিক্ষা সফরে গিয়ে কিছু ভিডিও ধারণ করলাম এবং আপনাদের মাঝে প্রকাশ করলাম। এই স্থানটি হলো তায়েফে আল শেফাই অবস্থিত। তো আমাদের প্রিয় মানুষদের সাথে শিক্ষা সফরে গিয়ে কিছু আনন্দ উপভোগ করলাম এবং আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দরতা দেখলাম। তো যে গাড়িটি আমি চালাইতেছি, এই গাড়িটি মিনিট হিসেবে ভাড়া করতে হয় এবং চালাইছি আমরা। তো কিছু আনন্দ উপভোগ করলাম, তো আপনাদের মাঝে প্রকাশ করলাম। তো আলহামদুলিল্লাহ, দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে। এই স্থানটি হলো সৌদি আরব তায়েফে আল শেফাই অবস্থিত এই পার্কটি। পার্কটি দেখতে অনেক সুন্দর এবং মনোরম দৃশ্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।